বিনা নোটিশে এবং কোন আইনে সে যে নিজের হাতে তালা ভাঙ্গা এবং মাল লুট করে নিয়ে গেল, এটা আপনাদের কাছে জানতে চাই, গণমাধ্যম কর্মীদের কাছে জানতে চাই যে কিভাবে সে, কোন আইনে সে এগুলো লুট করলো, চুরি করলো, এক ধরনের চুরি এগুলো, কার নেতৃত্বে এগুলো সে করলো, আমাদের জানার দরকার এবং আমরা জানতে চাই। এবং প্রায় 2 থেকে 2.5 কোটি টাকার মালামাল লুট হয়ে গেছে এখান থেকে, আমরা জানতে চাই। বিনা নোটিশে সে আমাদের ঘর লুট করছে, তার নিজের হাতে তালা ভাঙ্গে আমাদের মালামাল নিয়ে গেছে। আপনাদের মাধ্যমে আমরা বিচার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা বিচার চাই এবং তার পদত্যাগ চাই। এবং এখানে যে জনগণ আছে, জনগণ তার উপরে ক্ষিপ্ত হয়ে তার পদত্যাগের দাবিতে ঝাড়ু মিছিল করছে এবং কালকে সকাল সন্ধ্যা ঝাড়ু মিছিল হবে ইনশাল্লাহ। আপনারা থাকবেন। আপনাদের মাধ্যমেই দেশবাসীকে জানাইতে চাই, তার পদত্যাগ না হওয়া পর্যন্ত ক্যামেরাম্যান যারা আছে তারা ঘরে ফিরতে চায় না এবং তারা কাপনে কাপড় পরে কালকে বিক্ষোভ মিছিল করবে ইনশাল্লাহ। পদত্যাগ না হওয়া পর্যন্ত ক্যামেরাম্যান যারা আছে তারা ঘরে ফিরতে চায় না এবং তারা কাপনে কাপড় পরে কালকে বিক্ষোভ মিছিল করবে। ক্যামেরাম্যান যারা আছে তারা ক্যামেরা ব্যবসা করতে পারবে না। এবং সে বিনা নোটিশে আজকে আইসা আমাদেরকে, আমাদের যারা ক্যামেরা প্রতি যারা ব্যবসা করে তাদের ঘর নিজের হাতে তালা দিয়ে ভাঙছে। 30টা ঘরের মালামাল সব নিয়ে গেছে, প্রত্যেকটা ঘরে পাঁচটা ছয়টা করে পিসি ছিল এবং মালামাল নেওয়ার সময় বৃষ্টিতে সে ভিজিয়ে নিয়েছে। পিসি কম্পিউটার যা ছিল সে কম্পিউটার গুলো ভিজাইয়া যে নিয়ে গেছে এবং আমাদের কোনো নোটিশ ছাড়াই সে আইসা এককভাবে সিদ্ধান্ত নিয়ে সে মালামাল লুট করে নিয়ে গেছে। আপনার কাছে জানতে চাই আমরা সে কার মাধ্যমে বা কোন আইনে সে এগুলো করলো।